জয় হিন্দ। আজ এই ভিডিওটা হচ্ছে অগ্নিবীরদের জন্য, যারা অগ্নিবীরের জন্য নিজেরা তৈরি করছে সকাল থেকে রাত পর্যন্ত এবং তাদেরকে যারা ডিমোটিভেট করছে তাদের জন্য আজ এই ভিডিওটা। আজকে এই ভিডিওটার মাধ্যমে বলতে চাই কি অগ্নিবীরে যাওয়া প্রয়োজন আছে কি অগ্নিবীরে যাওয়ার প্রয়োজন নেই। আজ এই ভিডিওটা আপনারা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখুন। যারা রেগুলার বেশ কিছু ছেলে মেয়েকে ডিমোটিভেট করছেন কি অগ্নিবীরে যাওয়ার পরে আপনার আপনার জীবন নষ্ট হয়ে যাওয়া। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনারা কি সমস্ত ছেলে ও মেয়েদেরকে দেখেছেন কি তাদের কোয়ালিটি কীরকম রয়েছে, তারা পড়ালেখাতে কেমন আছে? অনেকে আছে যারা জেনারেল ক্যাটাগরির ছেলে মেয়েরা, যারা বুঝতে বুঝে যাদের মানে যারা মানে বুঝতে পারবে আর কি পরীক্ষাটা হয় কি, পরীক্ষার সিলেবাস কেমন আছে বা আদার্স কীরকম কি আছে, তাদের বয়স তখনই শেষ হয়ে যায় তেইশ বছর পর্যন্ত, তাদের সেন্ট্রাল ফোর্সে যাওয়ার ইচ্ছা রয়েছে। এমন অনেক জায়গা আছে যেখানে ছেলে মেয়েরা জানে না, সঠিকভাবে গাইড নেই বা তাদের বুঝে উঠতে সময় হয়ে যায় কি এই চাকরিটা পাওয়ার জন্য বা বিএসএফ সিআরপিএফ হওয়ার জন্য কি বই পড়বো কি বই পড়বো না। সমস্ত জায়গাতে তো আর কোচিং সেন্টার বা একাডেমি নেই। অনেকে আছে যারা ভিডিও দেখছে, রিলস দেখছে এবং সেই দেখে দেখে নিজেদের প্রস্তুতি শুরু করছে। এমন অনেক ছেলে মেয়েরা আছে যারা দিন রাত এক করছে কিন্তু পরীক্ষাতে পাস করতে পারছে না। তাদের জন্য এই বরদান হচ্ছে অগ্নিবীর। হ্যাঁ, অগ্নিবীর আর্মিতে এর আগে যখন ইন্ডিয়ান আর্মি র্যালি হতো আর কি, সেই তুলনা থেকে এখন প্রচুর ছেলে ও মেয়েরা কিন্তু সফল হচ্ছে এবং চাকরি পাচ্ছে অগ্নিবীরে। হ্যাঁ, চার বছর পাঁচ বছর জন্যে যেভাবে নেওয়া হচ্ছে, কিন্তু যদি কারো মনে হয় কি হ্যাঁ আমার মধ্যে সেই ক্ষমতা আছে, সেই কোয়ালিটি আছে, সেই ক্যাপাবিলিটি আছে কি আমি পার্মানেন্ট হতে পারবো। এই যে ছেলে ও মেয়েরা তারা দেখছেন প্র্যাকটিস করছে ছেলেরা আমাদের, এরা কিন্তু বিভিন্ন গ্রাম থেকে উঠে আসে ছেলে। অনেকে আছে যারা দিন রাত এক করে দিচ্ছে, এসএসসিতে কিছু পয়েন্টের জন্য বাদ পড়ে যাচ্ছে বা তাদের হচ্ছে না। এরপর আপনারা বলবেন কি চেষ্টা করলে তো হবে। এমন অনেক ছেলে আছে, আবারও বলছি কি জেনারেল ক্যাটাগরির ছেলে, তাদের বুঝতে বুঝতে সময় চলে যাচ্ছে, কিন্তু বয়স কত অগ্নিবীরে একুশ বছর, একুশ বছর পর্যন্ত। তারা যদি এই লাইনে চেষ্টা করে তাদের বেকারত্ব জ্বালা দূর হয়ে যাবে এবং মানে গরিব বাবা মা বা যাদের বাড়ির অবস্থা সত্যিই খুব খারাপ তাদের জন্য এই অগ্নিবীর কিন্তু অনেকটাই বরদান। এবং অগ্নিবীরের র্যালি শুধুমাত্র চার বছরের জন্য তো আপনারা বলছেন, আপনারা কি খবরটা পেয়েছেন কি আর কয়েক বছর হয়ে যাওয়ার পরে অগ্নিবীর যদি কেউ না যায় আদার সেন্ট্রাল পুলিশ ফোর্সে কিন্তু তারা যোগদান করতে পারবে না কখনোই। এবং অগ্নিবীরে যাওয়ার পরে কিন্তু পার্মানেন্ট হওয়ার একটা সুযোগ থাকছেই যদি ভালোভাবে কেউ কাজ করে। এবং তার থেকে বড় ঘটনা হচ্ছে সেখান থেকে যখন বেরিয়ে আসবে সেটা নতুন লাইফ পাবে, একদম সেটা নতুন লাইফ পাবে। যারা সেই জায়গাতে যাবে তারাই বুঝতে পারবে। আর যারা বাকিরা আপনারা ডিমোটিভেট করছেন তাদের উদ্দেশ্যে বলবো কি না বুঝে শুনে সবাইকে আপনি জানেন না, আপনি আপনার হয়তো পাশের বাড়ির ছেলেটাকে জানেন, হয়তো সেটাও ভালোভাবে জানেন না কার কীরকম কোয়ালিটি আছে বা কি নেই। অনেকে আছে যাদের পারিবারিক অবস্থা খুব খারাপ, তাদের জন্য এই অগ্নিবীর সত্যি খুব বরদান।